আপনাদের আবারও জানিয়ে রাখি, বহরমপুর মেডিকেল হাসপাতালে ময়নাতদন্ত হয় গত সাতাশে জানুয়ারি। ওই রিপোর্ট পরিবারের লোকজন সন্তুষ্ট না হয়ে পুনরায় রাজ্যের উচ্চ আদালত হাইকোর্টের দ্বারস্থ হয়। হাইকোর্টের নির্দেশ মতো হরিহরপাড়ার বিডিও এবং হরিহরপাড়া থানার আইসির উপস্থিতি থেকে তেরো বছরের রহিমা খাতুনের মৃতদেহ কবর থেকে তোলা হয়। আজ দুপুর একটা নাগাদ মৃতদেহ তোলার কাজ সম্পন্ন হলে পুনরায় ময়নাতদন্তের জন্য কলকাতা এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়। পরিবারের তরফ থেকে জানানো হয়, দোষীদের উপযুক্ত শাস্তি চাই। অন্যদিকে বিজেপি নেতা তন্ময় বিশ্বাস জানান, পরিবারটি সুবিচার না পেলে পরবর্তীতে সিবিআই তদন্তের আর্জি জানানো হবে। আমরা সব রকম সহযোগিতা করব। বিস্তারিত শোনাবো, সঙ্গে থাকুন। ধরমপুর থেকে শামীম আক্তারের রিপোর্ট, বাংলার নিউজ টু।
এটি হচ্ছে এটা একটি প্ল্যান মাফিক ষড়যন্ত্র। ঘটনা হচ্ছে, আজকে কে বিশ্বাস করবে যে একটি আঠেরো বছরের ছেলে একা একটি মেয়েকে তুলে নিয়ে গিয়ে খুন খুন করবে এবং এইভাবে তার চোখ তুলে নেবে, কান কেটে নেবে, এত নির্মমভাবে হত্যা করবে। তারপর ওনাদের তৈরি পোস্টমর্টম রিপোর্টে সেখানে ওনারা মেনশন করেছিলেন যে তিন থেকে পাঁচ দিন আগে মারা গিয়েছিল, ডেথ তিন থেকে পাঁচ দিন আগে হয়েছে। তা তিন থেকে পাঁচ দিন বডিটা কোথায় লুকিয়ে রাখা হয়েছিল? একটি ছেলের পক্ষে সম্ভব কি? ওই ছেলেটির পক্ষে সম্ভব কি থানাকে বলা যে পক্সো আইন লাগিও না, আর থানা ওই ছেলেটির কথা শুনে নিল? ওই ছেলেটির পক্ষে সম্ভব কি হসপিটালের পোস্টমর্টম রিপোর্ট ট্যাম্পার করা? এর পেছনে অনেক বড় বড় মাথা আছে, কান টানলে মাথা ঠিক বেরোবে, তদন্ত হবে। আর যারা যারা পেছনে বসে ভাবছে যে সব দাবিয়ে দেবো, পয়সা নেবো, আর আমাদের দলের লোক খুন করলে কিছু হবে না, আমাদের দলের লোক উন্ন মানে কোনো রকম কারোর ক্ষতি করলে কিছু করতে পারবে না, পুলিশ আমাদের, প্রশাসন আমাদের, আমি তাদের বলে দিচ্ছি কান খুলে শুনে রাখুন, আপনাদের রাজ্যে মানে এই পশ্চিমবঙ্গ রাজ্যে, আমাদের রাজ্যে হতে পারে এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছে, কিন্তু দেশের শাসন ব্যবস্থা এখনো বহাল আছে এবং আমাদের দেশে মোদির রাজ চলছে, জনগণের সরকার আছে, তা বাপেরও বাপ থাকে। আর আমরা তো দেখতেই পাচ্ছি প্রতিনিয়ত প্রতি চারিদিকে কি ঘটনা। সন্দেশখালি আজকে টিভি পর্দা খুললেই সন্দেশখালি, আর সেখানে কি করছে, মেয়ে মা বোনেদের তো ইজ্জত লুট করেইছে, তার উপরে সেখানে যখন বাইরে থেকে কোনো প্রতিনিধি দল ঢুকতে যাচ্ছে তাদেরকে বাধা দিচ্ছে কে? পুলিশ। তাহলে পুলিশ কে? পুলিশ আজকে মমতা ব্যানার্জির পোষা গন্ডা, সাংবাদিক সংবিধান যেটা আমাদের সংবিধান আছে সেই সংবিধানকে উপেক্ষা করে ওখানে একশো চুয়াল্লিশ ধারা ভ্যাকান করে দিয়েছে মাননীয় হাইকোর্ট, তবুও সেখানটায় পুলিশ বলছে একশো চুয়াল্লিশ ধারা আছে, দিয়ে লোককে মারধর করছে। যারা ভেতরে আমাদের নেতা ডক্টর সুকান্ত মজুমদার, আমাদের রাজ্য সভাপতি বিজেপি, উনি যখন ওখানকার সাধারণ মানুষের হাল হকিকত জানতে, ওনাদের ব্যথা বেদনার কথা জানতে এবং ওনাদের পাশে সাহায্য হাত বাড়াতে ওখানে যাচ্ছিলেন, ওনাকে বেধড়কভাবে মেরে তারপর ফেলে আজকে তিনি হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। কোথায় গণতন্ত্র? আর দিদি কি বলেন, ওই কি একটা ডায়লগ মেরেছিল না, মা মাটি মানুষ, একটাই কথা, মা ধর্ষিতা আর মাটি রক্তাক্ত, আর মানুষ মানুষ কাজহীন কর্মসংস্থানহীন, আজকে কিছু বললেই চপ শিল্প তার উদাহরণ।
তো এই ব্যাপারটা নিয়ে আপনারা কি চাইছেন? এই ঝুমার যে ব্যাপারটা সেটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন বা ভারতের যে সংবিধান,
আমরা প্রশাসনের দ্বারস্থ হইনি, আমরা বিচার ব্যবস্থার দ্বারস্থ হয়েছি।
প্রশাসনের যে কর্মকর্তারা নিয়ে গেলেন এবং যে ভারতের যে আইন, সে আইনকে কতটা আপনারা সম্মান দিচ্ছেন?
হুম ভারতবর্ষের আইনকে আমরা সম্পূর্ণরূপে সম্মান করি এবং শ্রদ্ধা রাখি, আস্থা রাখি, কিন্তু এই মমতা ব্যানার্জি পরিচালিত প্রশাসনের উপর আমাদের বিন্দুমাত্র আস্থা নেই। কারণ এরা ওই কেস ধামাচাপা দিতেই থাকে। যখন এই পরিবারটা থানায় গিয়েছিল বাইশ তারিখ, যদি প্রশাসন একটু তৎপর হতো তাহলে আজকে আমাদেরকে এখানে উপস্থিত হতো না, রহিমার বাড়িতেই খেলতো, স্কুলে যেত, পড়তে যেত, কিন্তু কোনো রকম ভ্রুক্ষেপ নেয়নি। সাতাশ তারিখ মারা যাওয়ার পর অপরাধীদের বাঁচানোর জন্য সব রকম ষড়যন্ত্র এরা করছে। এর এর পেছনে অবশ্যই তৃণমূলের নেতাদের মদত আছে, তাছাড়া সম্ভব নয়। এবং উপর পরিবার তো বললোই যে নেতাদের চাপ। এবার একটা কথা আমিও বলে যাচ্ছি, কোন কোন নেতা চাপ দিয়েছে তাদেরকেও কিন্তু বাড়িতে আমি ঘুমোতে দেবো না। দরকার পড়লে সিবিআই তদন্তও আমরা অ্যাপিল করব।
আপনার নাম পরিচয়?
তন্ময় বিশ্বাস।
আজকে কি বলবেন এই বিষয়টি নিয়ে? আইনের প্রতি আপনার কেমনই?
আইনের প্রতি আমরা আস্থা রেখেছি, আমরা আস্থা রেখেছি বলে আইনের কাছে গিয়েছি। আইনের কাছে এই কারণে গিয়েছি জানে আমাদের বোনটাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে তার একটা আমরা ন্যায়ের বিচার চাইছি। এর বিচার হোক বা এর মধ্যে যারা যারা জড়িত, যারা যারা দোষী প্রমাণিত হবে, আইনি ব্যবস্থা যে কড়া পদক্ষেপ নেওয়া হোক, এটা আমরা আইনের প্রতি আস্থা রেখেছি, আস্থা রাখবো।
কি নাম আপনার?
আমার নাম জামিউল খান।
আমি এর পূর্ণ তদন্ত হওয়ার পর যারা দোষী, যাদের এর- এর মধ্যে যারা দোষী আছে, যারা খুন করেছে আমার মেয়েকে নৃশংসভাবে, তাদের আমরা ফাঁসি চাই।
আপনার কি ভারতের যে আইন, আমাদের সংবিধান আছে, সংবিধানের প্রতি আস্থা আছে?
আছে।
কি নাম আপনার?
সারজিনা বিবি।
দিয়ে এটা কোথায় নিয়ে যাওয়া হবে দেহ ময়নাতদন্ত?
এখন এটা as per court order S S K M হাসপাতালে তোলা আছে, ওখানে নিয়ে যাবে।
তো কেন কেন এভাবে আবার দ্বিতীয়বার তোলা হলো কেন?
মানে এটা তো কোর্টের অর্ডার, যেহেতু অনারেবল কোর্টের একটা অর্ডার হয়েছিল সেই জন্য।
কি আগের রিপোর্টে কি গন্ডগোল ছিল কোনো কিছু সেরকম?
সেটা আমি বলতে পারবো না, আমি as per order of the court আমি অনারেবল কোর্ট আসছি, সেটা আমি বলতে পারবো যে কোর্টের as per order of the honourable court এখানে আমি অ্যাজ এ ম্যাজিস্ট্রেট
আহ, কোথায় নিয়ে যাওয়া হবে, কোথায় দেহ?
এস এস কে এমই বলা আছে।
এস এস কে। আচ্ছা, সুষ্ঠুভাবে তোলা হলো।
হ্যাঁ,
Thank you.
ঠিক আছে।